আসসালামু আলাইকুম দর্শক, ভাগ্নে আইছে বেড়াইতে, আলহামদুলিল্লাহ তিরিশ পারা কোরআনের হাফেজ হইয়া আজকে আমাকে বাড়ি বেড়াইতে আইছে। তা ভাগ্নে আজকে কইছে কি, মামা আমার একটা মিনার কাপ মাছ খাওয়াও। তা এই বড় একটা মিনার কাপ মাছ আনছি আর এই টমেটো আনছি। তা দুপুরে এই মিনার কাপ মাছ দিয়া টমেটো দিয়া ঝোল ঝোল একটা ভুনা হইবে, ভাগ্নের পছন্দের খাবার। ও মা, এখানে করেন কি?
যাই। আর কিছু করি না।
আবির একটা মিনার কাপ মাছ আনতে কইছে, বুঝছেন?
হ্যাঁ।
বেড়ায় হাফেজ হইয়া আইছে, একটা মিনার কাপ মাছ আনতে কইছে।
হয়।
তাই মিনার কাপ মাছ আনছি আর টমেটো আনছি।
হ্যাঁ।
আমের বোর্ডার নিয়ে দেন, টমেটো দিয়া ঝোল ঝোল ভুনো করতে কন, আবির খুব পছন্দ করে এই মাছটা।
হ্যাঁ। আচ্ছা ঠিক আছে।
ঠিক আছে
হ্যাঁ।
মাছ রান্নার জন্য কড়াই দিয়ে দিলাম, তেল দিয়ে দিলাম, পেঁয়াজ রসুন বাটা, দুটো কাঁচামরিচ, আদা বাটা, জিরে বাটা, মশলাটা কষাই নিতে হইবে। মশলা কষানোর জন্য একটু পানি দিয়ে দিলাম, হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, পরিমাণ মতো লবণ। মশলা কষানো শেষ, আর মাছগুলো দিয়ে কষাই লইতে হইবে। মাছগুলোর এরকম আগে কষাই লইতে হইবে, তারপর টমেটো গুলো এক পাশ দিয়ে দিয়ে দিতে হইবে। মাছ কষানো শেষ, এখন পানি দিয়ে দিন পাশে। মাছ উতলে গেছে, এখন টমেটো গুলো দিয়ে দিতে হইবে পাশে পাশে, সাইডে সাইডে এইরকমের দিয়ে দিতে হইবে। তরকারি প্রায় হয়ে গেছে, আর ধনিয়া পাতা গুলো দিয়ে দিব। তরকারি হয়ে গেছে, এখন উঠেই হলাম। মিনার কাপ মাছ দিয়ে টমেটো দিয়ে রান্না, একটু জল জল থাকলে ভালো লাগবে।
দর্শক, খাইতে কিন্তু বইয়ে পড়ছি ভাগ্নের লইয়া। আলহামদুলিল্লাহ ভাগ্নে তিরিশ পারা কোরআনের হাফেজ হইছে। সবাই আমার ভাগ্নের জন্য দোয়া করবেন। তাই এখন আমরা আমাকে রান্না বাড়া শেষ হয়ে গেছে, ইনশাল্লাহ এখন আমরা খাওয়া ধরবো। আমার ভাগ্নের পছন্দের মাছ, তা কল্লাটা আল্লাহর নাম লই আজকে ভাগ্নেরে দিমু। বিসমিল্লাহ। দর্শক, সবাই আগে মোর মার তাকলো দিয়েছি, কারণ সবাই আগে মোর মায়। তাই এখন আল্লাহর নাম লইয়া মোরা খাওয়া ধরমু। মামা বিসমিল্লাহ কই খাওয়া ধরো।
হ্যাঁ।
বিসমিল্লাহ আল্লাহ বারকাতুল্লাহ।
বিসমিল্লাহ।
মামা তোমার পছন্দের মাছ রান্না করছে, কেমন হয়েছে?
কও। ভালো হয়েছে, আমার পছন্দের মাছ, খুবই সুন্দর হয়েছে। আপনারা আমার জন্য দোয়া করেন, আমি আপনাদের জন্য দোয়া করি।
দর্শক, শীতকালে মাছ রান্না করলে সত্যি অনেক ভালো লাগে। তাই আমরা খাইতে থাকি, আপনারা দেখতে থাকেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ভালো থাকেন, সুস্থ থাকেন।